দিনে দুপুরে সোনার দোকানে চুরি, চাঞ্চল্য মাথাভাঙ্গার ঘোষকরডাঙ্গা বাজারে। উধাও প্রায় 2 লক্ষ টাকার সোনার গহনা, তদন্তে নেমেছে পুলিশ। মাথাভাঙ্গা 2 নং ব্লকের ঘোষকরডাঙ্গা পুরাতন বাজারে দিনে দুপুরে একটি সোনার দোকানে চুরির ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। মঙ্গলবার দুপুর নাগাদ চাইনিক নামে পরিচিত স্বর্ণ ব্যবসায়ী বাবুল দাসের দোকানে ঘটনাটি ঘটে। দোকানের মালিকের দাবি, ওই সময় দোকানে দুই ব্যক্তি আসেন। তারা সোনার গহনা দেখতে চেয়ে বেশ কিছু অলংকার হাতে নেন। কথাবার্তার ফাঁকে হঠাৎই তারা প্রায় 18 গ্রাম ওজনের সোনার গহনা নিয়ে চম্পট দেন। দোকানদারের অনুমান, গহনার বাজার মূল্য প্রায় 2 লক্ষ টাকা। চুরির ঘটনার খবর ছড়িয়ে পড়তে এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান মাথাভাঙ্গা সার্কেলের ইন্সপেক্টর সহ ঘোষকরডাঙ্গা ফাঁড়ির পুলিশ কর্তারা। পুলিশ সূত্রে জানা গেছে, দোকানে থাকা সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে তদন্ত শুরু হয়েছে। চোরদের খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হচ্ছে। স্থানীয় ব্যবসায়ীদের একাংশের মতে, এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি রুখতে বাজার এলাকায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা জরুরি।
থেকে চুরি হয়েছে দোকানে? কত টাকার কি চুরি হয়েছে বলুন তো একটু।
টাকার অ্যামাউন্টটা বলতে পারছি না, মোটামুটি 18 গ্রামের মতন গোল্ড এখান থেকে।
কটা নাগাদ?
একটা কত হবে? 1টা 30-40 মিনিট।
কাউকে মানে চিনতে পেরেছেন, শনাক্ত করা গেছে?
এমনিতে তো যখন আসছে কাস্টমার দেখলাম, কিন্তু এমনি তো চেনা জানা না, নন বেঙ্গলি হবে। তো ওই লোক।
পরবর্তীতে গিয়ে পুলিশ এসেছিল?
আমি ফোন করেছিলাম আসার জন্য।
আচ্ছা।
আসলো।
ঠিক।
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে, ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র, সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানেও বিশ্বস্ত। শাহরুখ ফার্নিচার স্টোর, ঠিকানা জামবাড়ি কুর্শার রোড, বড় ফকিরতকেয়া, দিনহাটা। যোগাযোগ করুন 7865923273 অথবা 8617636553। শাহরুখ ফার্নিচার স্টোর মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।